আমার সাংবাদিকতা জীবনের একটা গুরুত্বপূর্ণ কাজ যেটা আমি সম্পন্ন করতে পারিনি আমার দিক থেকে সম্পন্ন হলো আমার শ্রোতা দর্শকের জন্য যে কাজটা করে আমি কারো কারো কাছে প্রশংসা পেয়েছি এবং কারো কারো কাছে নিন্দিত হয়েছি সমালোচিত হয়েছি আপনাদের অনেকেরই জানা থাকার কথা যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত হত্যাকারী বা এই হত্যাকাণ্ডের জন্য দণ্ডিত অপরাধী খন্দকার আব্দুর রশিদ না কর্নেল রশিদ তার একটি সাক্ষাৎকার নিয়েছিলাম অনেক বছর আগে এবং এই সাক্ষাৎকারটি পাঁচ পর্বে প্রচারিত হবার কথা ছিল প্রথম পর্বটি প্রচারিত হবার পরে তৃতীয় মাত্রায় একটি পর্ব চ্যানেল আইতে প্রচারিত হবার পরে আপনারা জানেন যে তৃতীয় মাত্রা একটায় প্রচারিত হয় পরে সকালে পৌনে দশটায় মানে নটা পঁয়তাল্লিশ মিনিটে পুনঃপ্রচারিত প্রচারিত হয় প্রচারিত হবার পরে আমরা এটা ঘোষণা দিয়ে প্রচার করি যে কর্নেল রশিদের একটি সাক্ষাৎকার তৃতীয় প্রচারিত হচ্ছে গভীর রাত গোয়েন্দা সংস্থা বা থেকে ফোন করে এটি প্রচার করতে নিশ্চিত করা হয় এবং সেই প্রেক্ষিতে জানলায় কর্তৃপক্ষ আর সকালবেলা সেটি প্রচার করতে পারেননি বা প্রচার করতে চান বলা যেতে পারে ঘটনা সম্ভবত সাতই নভেম্বর সাতই নভেম্বরের ঘটনা এবং তার বেশ কিছুদিন পরে থেকে সেই সরকারের ছিলেন তার তরফ থেকে অর্থাৎ তার সরকারের তরফ থেকে বা তথ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে চিঠি দিয়ে এই সাক্ষাৎকারটি প্রচার করতে নিষেধাজ্ঞা দেওয়া হবে এরপরে এই যে প্রথম পর্ব প্রচার হওয়ার পরে বাংলাদেশের প্রায় সকল পত্রপত্রিকা আমার এই সাক্ষাৎকার নিয়ে রিপোর্ট প্রচার করে সাক্ষাৎকারের প্রথম পর্বে কি কি আলোচনা করেছে কেউ কেউ পুরো ট্রান্সক্রিপ্টটি ছাপে এমনকি বিবিসি পর্যন্ত এটি নিয়ে রিপোর্ট করে সেখানে কারো কারো সাক্ষাৎকারও প্রচারিত হয় এই ইন্টারভিউটি কীভাবে দেখছেন যেমন হাসানুল হক ইন্দুর আমার যত বলে পরে তিনি এটিকে একটা ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করেছিলেন একুশে টেলিভিশনে বসেই বাউসুবান চৌধুরী মতো সিনিয়র সাংবাদিক তারা আমাকে শাস্তি দেবার কথা বলেছেন বা আমাকে জেলখানায় নিয়ে যাবার কথা বলেছেন এরকম একটা অপরাধ করেছে। এবং এই যে পত্রপত্রিকা ছাপলো সবার মধ্যে একটা কৌতূহল তৈরি হলো এবং তারপরে সেটা প্রচার করা গেল না এই ঘটনা বলে প্রেক্ষিতে যখন আইনি একটা লড়াই লড়বার প্রয়োজনীয়তা পড়লো যে এভাবে এটি সিদ্ধ করতে পারে কিনা প্রথম কথা হচ্ছে এবং আমি এই আলোচনাটা একটু পরে করতে চাই যে আমি কেন করলাম বা আমার বিবেচনাটা কি এরপরে বাংলাদেশের কয়েকজন শীর্ষস্থানীয় আইনজীবীর সঙ্গে আমার কথা হয় তাদের মধ্যে ব্যারিস্টার ও কোনোদিন মাহমুদ আছেন আমার অত্যন্ত ঘনিষ্ঠজন তিনি ডক্টর চহিদ প্রয়াত এরকম চার পাঁচজন আইনজীবীর সঙ্গে কথা হয় এবং তারা তাদের মধ্যে ব্যারিস্টার রোকন আমাকে একটা ড্রাফ্ট করে দিয়েছিলেন আইনি লড়াই লড়বার জন্য এবং আমার আইনি জবাব কি হতে পারে অসাধারণ যে লয়ার হিসেবে তিনি অসাধারণ মানুষ এরপরে বিভিন্ন গোয়েন্দা সংস্থা তৎপর হয় অনেক সংবাদ মাধ্যমের গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের সম্পাদকরা সংবাদপত্রের তারা আমার সঙ্গে যোগাযোগ করতে থাকেন অনেক সিনের আইনজীবী পলিটিশিয়ান এটা দেখতে চান এমনকি কিছু বিদেশি দূতাবাসও নিয়মিত আমার সঙ্গে এই সাক্ষাৎকার নিয়ে কথা বলতে থাকে তারা ভিডিও টেপ চান আমি কোথায় এই ইন্টারভিউ করেছি কিভাবে করেছি সেটা জানতে চান নানান জনের নানান কৌতূহল আছে গোয়েন্দা সংস্থাগুলোর কথা বললাম পুলিশ বাহিনী পুলিশের গোয়েন্দা সংস্থা তারাও এই বিষয় নিয়ে বেশ সরব এবং সতর্ক হয়ে থাকে একটা পর্যায়ে নয় সালে যখন শেখ হাসিনা প্রধানমন্ত্রী আমি তাকে বলি যে আমি একজন সাংবাদিক হিসেবে এই কাজটা করেছি আপনার আবেগ আছে অনুভূতি আছে আমি সেটা মানি কিন্তু আমি আমার সাংবাদিকতার নর্মস থেকে বিবেচনা থেকে আমি এ কথা আপনাকে বলতে পারি না যে এই সাক্ষাৎকারটা আমি কোথায় নিয়েছি কিভাবে নিয়েছে কিভাবে তার সঙ্গে আমার যোগাযোগ হয়েছে সেটা আমি করতে পারি না সাক্ষাৎকারের কন্টেন্টের মধ্যে এমন কিছু আছে কিনা আপনি সেটা বিবেচনা করুন যে আমি তাকে প্রমোট করতে চাইছি কিনা আমি তাকে নির্দোষ প্রমাণ করতে দিয়েছি কিনা সেটা আপনি দেখতে পারেন বাট উনি আমাকে প্রশংসা করেছেন না তুমি এটা ভালো কাজ করতেছো সত্যি কাজ করেছো ড্যাক্সিট ওর মধ্যে দিয়ে আলোচনা তখন আমি বলি যে আমাকে তো নানা মহল থেকে ডিসটারব করা হয় উনি আমার কাছে এটা দেখতে চান অনেকে এটা বুঝতে চান অনেকে রেকর্ডগুলো চান তখন শেখ হাসিনা আমাকে বলেছিলেন যে আমি যেন কারোর সঙ্গে এই সাক্ষাৎকারের বিষয় আর কথা না বলি শেয়ার না করি এবং আমার যতদূর মনে পড়ে তো হ্যাঁ আমি তাকে এ কথা বলেছিলাম যে আমাকে নানা মহল থেকে ডিস্টার্ব করা হচ্ছে তথ্য জানতে চাওয়া হচ্ছে তো কাগজ কলম নিয়ে আমার কাছে জানতে চান তখন উনি মাত্র প্রধানমন্ত্রী হয়েছেন যমুনাতে বসেন আজকে যেখানে তথ্য উপদেষ্টা প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুস থাকেন বা প্রথম এসি যিনি অফিস করলেন তারপরে তো শেখ হাসিনা গণভবনে গিয়েছেন প্রফেসর মোহাম্মদ ইউনুস এখন গণভবনে অফিস করা শুরু করেছেন সেই যমুনায় বসে তিনি আমার কাছ থেকে তখন লিখতে চানছে কারাকারা কারা কারা করছে তা আমি বললাম যে নাম বলে তো লাভ নেই বাট পুলিশ অন্যান্য গোয়েন্দা সংস্থা এবং তারপর থেকে আসলে কেউ আমাকে আর বিরক্ত করেনি কিন্তু যখনই কেউ কোনো গোয়েন্দা সংস্থার প্রধান হয়েছেন কিংবা পুলিশের প্রধান হয়েছেন বা কোন ডিপার্টমেন্টের প্রধান হয়েছেন তারা ওই একই সূত্র নিয়ে আমাকে যোগাযোগ করতেন এবং যেন আমি একটা ক্রিমিনাল আমার এই বিষয়ে তাদেরকে তথ্য দেওয়ার দায়িত্ব কিন্তু তারা এটা আসলে মনে করতেন সরকারকে বা সরকার প্রধানকে খুশি করবার জন্য যে তারা বোধহয় পেয়েছেন কারণ সরকারের একটা চেষ্টা ছিল তারা যেহেতু এই বিচারিক প্রক্রিয়াটা তাদের দিক থেকে শেষ করেছেন তাদেরকে দণ্ডিত অপরাধীদের এনে দণ্ড দেওয়াটা তাদের একটা টার্গেট তো সেই ক্ষেত্রে সরকারকে কিভাবে সহযোগিতা করা যায় সেই জন্য এই কাজটি প্রায় সবাই করতেন এবং আমাকে মোটামুটি ভাবে যখনই যারা কথা বলবার চেষ্টা করেছেন কারো কারো একটু রুড়ো আচরণও ছিল এবং একটা পর্যায়ে আমি যখন বলেছি যে এই বিষয়ে আপনারা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন উনি যেটা বলবেন কারণ উনি আমাকে বলেছেন যে আমি যেন এই বিষয়ে কারোর সঙ্গে শেয়ার না করি এবং তারপর থেকে আর আসলে আমাকে আমি একেবারে সত্য কথন বলছি কেউ বিরক্ত করতেন না এরপরে পার্লামেন্টে দাঁড়িয়ে একবার প্রধানমন্ত্রী বললেন ওনার খুব অসন্তুষ্ট মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার প্রতি তার খুব ছাড় ছিলেন যে এই খুনিদের তারা ফেরত দেয় না অথচ তৃতীয় চিল্লুরও জানে এরা কোথায় আছে আর ওরা স্বীকার করে না বা ওরা দেয় না খুব একটা নেগেটিভ ভাবে আমাকে উপস্থাপনা নিয়ে সংসদে করেন এটা সত্যি কথা যদিও অনেকে সেটাকে মিস ইন্টারপ্রেট করেছেন অনেকে যেমন যেদিন তিনি পার্লামেন্টে বললেন শেখ হাসিনা এই কথা আমার নাম উচ্চারণ করে সেদিনই সন্ধ্যা একজন সংসদ সদস্য সঙ্গে আমার টেলিভিশন আমাদের স্টেশনে দেখা তিনি শেখ হাসিনার বন্ধু কবি ছিলেন নামও বলতে পারেনি কাজী রচি তিনি আমাকে দেখা মাত্র তেলে বেগুনে চলে উঠলেন তিনি চলে উঠে তিনি বলছেন যে আপনি একটা খারাপ লোক আপনি একটা বঙ্গবন্ধুর খুনির সঙ্গে আপনার সম্পর্ক নানাভাবে আমি ওনাকে বললাম যে আপনার এই দুর্দণ্ড প্রতাপশালী বান্ধবী আজকে দেশের প্রধানমন্ত্রী আমি যদি এতই খারাপতাম বা এতই ক্রিমিনাল হতাম উনি কি আমাকে জীবিত রাখতেন কিনা দ্যাট ওয়াজ মাই কনভার্সেশন উইথ হার এবং এইভাবে দীর্ঘকাল চললো ক্ষমতার শেষ ভাগে এসে শেখ হাসিনা আমার প্রসঙ্গে যদি কোথাও কখনো কথা উঠেছে এমনকি আমি শুনেছি ওনার দুই বনি শেষ এসে আমাকে বঙ্গবন্ধুর খুনির সঙ্গে সম্পর্কিত একজন হিসেবে চিত্রায়িত করবার চেষ্টা করেছেন যে তাদের সঙ্গে আমার সম্পর্ক আছে কাজে আমি খুব ভালো লোক নেই তো তো ইনিশিয়ালি নয় দশ এগারো বারো তেরো চোদ্দ আমাকে নিয়ে বা ওই সাক্ষাৎকার গ্রহণ করবার কারণে তার খুব একটা তাদের সমস্যা হয়নি এটা একেবারেই যখন চব্বিশ তেইশ বাইশে এসে একটু খারাপ সময় যাচ্ছে এবং আমি একটু নিয়মিত যে রোল তারা এই কথা বলবার চেষ্টা করলেন এবং এখানে আরেকটা কথা এর মধ্যে প্রধানমন্ত্রী থাকাকালীন শেখ হাসিনা যখন বিরোধী ছিলেন তখন আমার সাংবাদিক হিসেবে সবার সঙ্গে যোগাযোগ রাখা কেউ ডাকলে কথা বলা বা আমারও প্রয়োজন পড়লে আমার প্রয়োজন ব্যক্তিগত প্রয়োজন বলতে আমার পেশাগত প্রয়োজন আমি যে কোনো লোকের সঙ্গে এবং সেটা কালপ্রিট হতে পারে ভালো লোক হতে পারে যে কারোর সঙ্গে আমি কথা বলতে পারি এবং আমার স্মরণ আছে টু থাউজেন্ড আমি প্রায় ঘন্টা কেন সঙ্গে কথা হয় আমি যখন ওনার রুম থেকে বেরিয়ে আসছি উনি এবং আমি ছিলাম উনি আমার দরজা থেকে আমাকে ডাক দিয়েছেন আমি যখন বেরিয়ে যাচ্ছি তো উনি বুঝলো শুনো উনি বললেন যে বাংলাদেশে যেন গণতন্ত্র টিকে থাকে এটা খেয়াল রাখবা সবসময় তোমার একটা দায়িত্ব আছে এবং তুমি এটা খেয়াল রাখবে আমি বুঝতে পারি যে উনি কথাটা বলেছেন কারণ উনি টু এর যে ওয়ান ইলেভেনের সরকার আসে আমার সম্পর্কে কেউ এই তুলনামও দেন যে সে সময় আমার ভূমিকাটা ওয়ান ইলেভেনকে সহায়তা করেছে যদিও তিনি বলেছেন এটা তার আন্দোলনের ফসল তিনি বলেছেন ওই সরকারকে তারা সংসদে অনুমোদন দিবেন তাদের কার্যক্রমকে এগুলো তারাই বলেছেন আমার বলবার পর প্রয়োজন পড়ে যাই হোক একটু খোঁচা তিনি এটা আমাকে বললেন তো আমি আবার ওটার সামনে টেবিলে চেয়ার চেয়ার অন্ধকারে দাঁড়িয়ে বলতো তো নিরূপণ করে আপনারা এবং বেগম খালি ধরে করে বাংলাদেশে গণতন্ত্র থাকবে কি থাকবে না সেটা মূলত আপনাদের দুইজনের এবং এই দুই দলের ওপর নির্ভর করে সে এবং ইতিহাস আমাদের আসলে সেই সাক্ষী দেয় এর পরেওনার সঙ্গে আমার একাধিকবার কথা হয়েছে বিভিন্ন সময়গুলি ডেকেছেন আমি ওনার সঙ্গে কথা বলতে পেরেছে কথা বলেছি এমনকি উনি আমার তৃতীয় মাত্রা দেখেও একদিন আমনে আছে ফোন করেছেন ভোরবেলা ফোন আমি ধরতে পারিনি পরে সন্দেহ ওনাকে ফোন করেছে যে আপনি কেন ফোন করেছেন তখন উনি আমাকে বলেছেন যে তৃতীয় মাত্রার আহ মান আমি এত নিচে নামিয়ে ফেলছে কেন ঈদের একটা প্রোগ্রাম একটু স্যাটার ভ্রমিক ছিল সেখানে রাজনীতি দিকদের ক্ষেতিকটা হয়েছে বিশেষ করে সেই কারণে তিনি কথা বলেছেন স্যার এটা বলতে আমার কোনো দ্বিধা নেই যে মাঝে মধ্যে খুব কম ওনার সঙ্গে আমার যোগাযোগ হচ্ছে কথা হচ্ছে ওনার অফিসে লম্বা সময় ধরে কথা হচ্ছে কিন্তু উনি কখনোই আমাকে যেমন আমি ওনাকে তৃতীয় আসতে বলেছেন উনি বলেছে আমি তোমাকে সাক্ষাৎকার দিব না যতক্ষণ না তুমি আমার বিরোধিতা বন্ধ করো এবং তারপরে ওনার সঙ্গে আমার অনেক কথাবার্তা হয় বিভিন্ন সময় আমি পরে প্রয়াত উপদেষ্টা শিক্ষা উপদেষ্টা ওনার ডক্টর আল্লাহদ্দিন আহমেদের কাছে শুনেছি যে উনি এক সময় ক্যাবিনেটে তুলেছিলেন যে এই সাক্ষাৎকারটি প্রচার করা যায় কিনা কারণ এই সাক্ষাৎকারের মধ্যে অনেক রুরো সত্য কথা আছে যেটা আওয়ামী লীগের বিরুদ্ধে যায় বঙ্গবন্ধুর বিরুদ্ধে বিরুদ্ধে কিন্তু বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের বা শেখ মুজিব হত্যাকাণ্ডের কিছু পরে আলুদ্দিন আহমেদে তিনি আমার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়তাম পরে উপাচার্য হয়েছেন শিক্ষক ছিলেন আমার সরাসরি শিক্ষক নন তিনি আহ ক্যাবিনেটে উত্থাপন করবার পরে মন্ত্রিসভায় এটা নিয়ে দুজন অন্তত আপত্তি দিলেন তাদের একজন মতিয়া চৌধুরী আরেকজন হাসান এটা প্রচারের বিপক্ষে এরপর এরপরও শেখ হাসিনার সঙ্গে আমার দেখা হয়েছে এক সময় আমি তাকে বললাম যে অ্যান্থনি মাস্কারের নাস এই কর্নেল ফারুক রশিদের ইন্টারভিউ করে ছোট্ট ইন্টারভিউ সেটা এটি বিদেশি সংবাদ মাধ্যমে প্রচারিত হয় এবং বাংলাদেশে পনেরোই আগস্ট আসলে বা এই সময়টাতে আসলে ছোটো ছোটো ক্লিপ বিভিন্ন টেলিভিশন চ্যানেল ব্যবহার করে আমি ওনাকে বললাম যে আমার চামড়ার রং কি বাদামি বলে মানুষ সাদা নয় বলে আমার ইন্টারভিউটা প্রচার কেন করতে পারলাম না এবং আমি মনে করি যে এটা অত্যন্ত ভালো মানের একটা ইন্টারভিউ তুমি বললেন না ও তোমার চেয়ে অনেক স্মার্ট এটা আমি আমি বুঝেছি যে উনি জাস্ট অ্যাভয়েড করতে চেয়েছেন আমি বললাম যে আমার এটা আমি কেন প্রচার করতে পারলাম না যাই হোক ওনার মনের মধ্যে আমাকে ঘিরে খারাপ লাগা বা ক্ষোভ থাকতে পারে সেটা তিনি প্রকাশ করেন কারো কারণে সেটা আমার জানার কথা না এখন আসেন যে কথা আমি বলতে চাই যে আমি একজন সাংবাদিক হিসেবে কে কার ইন্টারভিউ করতে পারি ওসমান বিন লাদেন এর ইন্টারভিউ কি পশ্চিমা গণমাধ্যম করেনি ইন্টারভিউ কি বা অন্যান্যরা করেনি আইরিশ জিকটেল আন্তর্জাতিক গণমাধ্যমগুলো করেনি বিভিন্ন ফিউজিটি বিভিন্ন মারারার বিভিন্ন স্মাগলার মাফিয়া তদের ইন্টারভিউ কি গণমাধ্যম করে না গণমাধ্যমে কষ্ট হচ্ছে যে কোন তথ্যপত্র তুলে ধরা যে কোন মানুষকে তুলে ধরা এখন বিষয় হচ্ছে যে আমি কি তাকে প্রমোট করলাম আই ডিডেন্ট আমি কি আমার এই ইন্টারভিউর মধ্যে দিয়ে উনি কি বলেছেন যে উনি খুন করেননি উনি তো স্বীকার করেছেন এবং আমি নিশ্চিত যে এই ইন্টারভিউটা যদি পৃথিবীর অন্য কোনো অংশে আমি করতাম প্রচারিত হতো এটা আমি চড়া দামে বিক্রি করতে পারতাম কিন্তু বাংলাদেশে এটা অ্যাকসেপ্টেবল হলো না এবং সাংবাদিকদেরও একটা অংশ আমাকে খারাপভাবে চিত্রায়িত করলো পরে তো নিয়ে অনেক ট্রল করা হচ্ছে অনেক অনেক লেখালেখি হয়েছে আপনারা দেখবেন একটা টেলিভিশন চ্যানেল তো গত কয়েক বছর ধরে কথায় কথা আমার বিরুদ্ধে রিপোর্ট করতে এবং সেখানে তারা বলতো বঙ্গবন্ধুর খুনির সঙ্গে আমার যোগাযোগ বঙ্গবন্ধুর খুনির আমি ইন্টারভিউ করেছি হ্যাঁ এই যোগাযোগ যে কোনো লোকের একটা পলাতক আসামির সঙ্গে যোগাযোগ করতে পারাটাও কিন্তু একটা দক্ষতা বাংলাদেশে আসলে এগুলোর কোনো মূল্য নেই এগুলোর মূল্যায়ন হয় না এগুলোকে খারাপ চোখে দেখা হয় কিন্তু আমি মনে করি গত কয়েক বছর সাত থেকে চব্বিশ পর্যন্ত আমি নিয়ে অনেক কথা শুনেছি কিন্তু এটি আসলে সবার জানা উচিত দেখা উচিত ইতিহাসের স্বার্থে সালে আসলে কি হয়েছিল পেছনে আমি মনে করি কারা এর ওই হত্যাকাণ্ডের বিচার হয়েছে কিন্তু হত্যাকাণ্ডের পেছনে কারা ছিল সেটা এখনো জানা যায়নি তারও কিছুটা এখানে হয়তো প্রকাশিত হবে কিন্তু এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে অনেককে জড়িয়ে ফেলা হয়েছে যারা আসলে ওইভাবে জড়িত নন নানাভাবে তাদের কথাবার্তাকে ইন্টারপ্রেট করা হয়েছে এই সাক্ষাৎকারটি আমাদের ইতিহাসের একটি দলিল আমি মাত্র পাঁচ ঘন্টার ইন্টারভিউ প্রথম পর্বটা প্রচার করতে পেরেছিলাম সেই সময়টাতে প্রচারিত হয়েছিল রিপিট করা যায়নি সেখানে শুধুমাত্র তার মাইন্ডসেটটা কি ছিল সেটুকুই আলোচনা হয়েছিল ওই ওই কথোপকথনের মধ্যে যে আমি মনে করি যে এই ইন্টারভিউটি আমাদের দর্শকদের শ্রোতাদের এবং যারা এই বিষয় কাজ করেন রাজনীতিবিদ রাজনৈতিক কর্মী সবার জানা এবং দেখা উচিত সবার ভালো লাগবে তানুন এই ইন্টারভিউ শুনলে অনেকে আহত হবেন অনেকের দায় লাগবে স্বার্থ স্বার্থাঘাত লাগবে তারপর আমি মনে করি এটা আপনাদের সবার দেখা উচিত এবং সে কারণে আমি মনে করি যে এই ইন্টারভিউর যেগুলো এই পুরো কন্টেন্টটা আপনাদের সামনে উপস্থাপন করা উচিত এবং সেই চেষ্টাটা আমি এবং আমার সহকর্মীরা করব আমার এই চ্যানেলই হোপফুলি তৃতীয় কেউ আপনারা তৃতীয় মাত্রা চ্যানেল এটা দেখবেন টেলিভিশন চ্যানেলকে নিজেই বলছি যে ঝুঁকির মধ্যে ফেলতে চাই না যেহেতু একবার তারা এই ঝুঁকিটা নিয়েছেন যদিও তার জন্য তাদেরকে খুব সাফার করতে হয়নি কিন্তু হয়তো কথা শুনতে হয়েছে সেটুকুও যেন না হয় আমি আমার নিজ দায়িত্বে আমি মনে করি যে এটি সবার জানা উচিত আমার সাংবাদিকতা জীবনের একটি সাংবাদিক জীবনের এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ আমি আশা করি যে হয়তো নিয়মিত নয় কিন্তু ফ্রিকোয়েন্টলি খুব কাছাকাছি সময়ের মধ্যে পুরো সাক্ষাৎ আপনারা দেখতে পাবেন ভেঙে ভেঙে হয়তো দেখা হবে কিন্তু দেখতে পাবেন অত সময় হয়তো একসঙ্গে আপনারা অনেকেই ব্যয় করতে চাইবেন না আপনাদের মতামত জানাবেন ব্যাপার নাকি জানা কি না আপনাদের মতামত আমাকে জানাবেন আমি যে মিশ্র প্রতিক্রিয়া মধ্যে যত কয়েকটি বছর কাটিয়েছি এই কাজ করতে গিয়ে সেটি এখন কোন অবস্থা আপনারা দেখে কি মনে করেন সেটি আমাদেরকে জানাবেন আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে